লাউর আগা খাইলাম, ডোগা খাইলাম, ছিলকাটা কেন বাদ দেব? নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি দারুণ একটি মজার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে লাউ ছিলকা, যেটা আমরা ফেলে দিই, অনেকে জানি না এটাকে খুব সুন্দরভাবে রান্না করে খাওয়া যায়। তো আমি আজকে লাউ ছিলকা কিভাবে রান্না করে খাওয়া যায় ওই রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে। Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক স্বাগত। তো যারা নতুন বন্ধু হয়ে আসছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করছি। তো লাউর খোসাটা বা ছিলকাটা আমি ভালোভাবে ধুয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, ঝিরি ঝিরি করে কেটে নিলাম। এখন সাথে দিয়ে দেবো একটা আলু। তো মিডিয়াম সাইজের একটা আলু, এটাকে আমি একদম কুচিয়ে কেটে নিয়ে দিয়ে দেব। দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে আবার ধুয়ে নেব। তো দু তিনবার করে ধুয়ে নেব। অনেকে কিন্তু জানে না এই যে লাউ ছিলকাটা খাওয়া যায়। তো এটা কিভাবে রান্না করে খাওয়া যায় ওইটাই সে তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। তো এইভাবে আমি তিন চারবার করে ধুয়ে নিয়ে নিয়েছি। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কিছুটা বাদাম ভেজে নেব, চীনা বাদাম ভেজে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম কিছু পরিমাণে জিরা আর কয়েকটা কারি পাতা, দুটো শুকনো লঙ্কা, এগুলোকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব আলু আর কেটে রাখা লাউ ছিলকাটা বা খোসাটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেব। তো নুন দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আবারও আমি ঢাকা দিয়ে আবারও ভেজে নেব। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কেমন সেদ্ধ হয়েছে ওইটা চেক করে নিলাম। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি একদম লাল লাল করে ভেজে। এখন উপর থেকে বাদামটা ছড়িয়ে দিচ্ছি। তো আমি বাদামটার খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।